একটা হয়েছে কি, আমি আগে অনেকবার বলছি আপনাদের যে আপনি কীভাবে সুখ আহরণ করেন, আপনি কীভাবে শিক্ষা নেন, অনেক কিছু আপনার উপর ডিপেন্ড করবে। তা আমার এই কবিতার বইটি একটি সুন্দর, আমি বলবো ভালোবাসার প্রেমের কবিতা। প্রেম কিন্তু শাশ্বত এবং পবিত্র, এখানে নোংরামি কিছু নেই। তো এই কবিতার বই এটুকু শেখা যাবে যে কীভাবে প্রেমকে পবিত্র রাখা যায়, কীভাবে প্রেমের প্রতি শ্রদ্ধা বাড়ানো যায়, এগুলো শিখবে।
পবিত্র প্রেম বলতে কি বোঝায়?
পবিত্র প্রেম যেখানে কোনো কলুষতা নাই, নোংরামি নাই, এটাকেই বুঝি পবিত্র প্রেম। যেখানে আন্তরিকতা থাকবে, হ্যাঁ, মনটাকে যেখানে মানে একদম সুন্দরভাবে উপস্থাপন করবো, সেটাই পবিত্র প্রেম, সুন্দর প্রেম, ভালোবাসার প্রেম।
মুস্তাক ভাই, গতবারও দেখেছিলাম যে আমার আপনাদের বইয়ের ব্যাপক সাড়া, বইমেলা গিয়েছিলেন, এবার কি যাবেন কিনা বইমেলায়?
না, এবার মানে হচ্ছে কি, আমার আমি তো শিখছি, আমি বলি আপনাকে একটা সিক্রেট কথা, আমি ব্যাডমিন্টন খেলতে গিয়ে পড়ে গেছিলাম। তো পড়ে যাওয়ার পর আমি কয়েকদিন বেশ মানে রেস্টে ছিলাম, যার কারণে আমার বইটা মানে ফাইনালি যে প্রিন্ট করতে অনেক দেরি হয়ে গেছে বইটা। এখন কিন্তু আমি দুইটা কপি শুধু নিয়ে আসছি। হ্যাঁ, ওরা আঠাশ তারিখে দিবে, আমি বলছি না, একুশে বইমেলায় যে কোনো অবস্থায় যেতে হবে, যদি ওরা আঠাশ তারিখে দিতে পারে তো ইনশাল্লাহ আমি শেষ দিন বইমেলায় যাবো।
মুস্তাক
তিশাপুর কাছে আসতে চাই। তিশাপুর, আপনি ভালোবাসাটাকে এটা আধ্যাত্মিক না জাগতিক, আপনি এটার সঙ্গে আপনার কিভাবে সংজ্ঞায়িত করবেন বলবেন?
আসলে আপনি ভালোবাসাকে যেভাবে নিবেন এটা আপনার কাছে ঠিক সেরকম। আমরা অনেক সময় দেখি যে অনেক মানুষ হয়তো দেখা যাচ্ছে যে আমাকে একটা কোয়েশ্চেন করে যে তুমি ওনাকে বিয়ে করেছো কেন, বা মানে ওনার সাথে তুমি কিভাবে এত শান্তিতে আছো। মানুষ অ্যাকচুয়ালি জেলাস ফিল করে, সত্যি কথা বলতে যেটা। তো যখন আমি মানে অনেক হাজব্যান্ড থাকে যে ওয়াইফের জন্মদিন তো দূরের কথা, নিজেদের অ্যানিভার্সারিটা পর্যন্ত তাদের মনে থাকে না। তো মানে সে আমার জন্মদিন মানে সবকিছুই এত সুন্দর করে মনে রাখে আর চেষ্টা করে যে সেলিব্রেট করা। যেমন আমি গতকালকের কথাই বলি, রাতের বেলা আমরা এত মানে সে এত বেশি একটা কাজের প্রেশারে ছিল যে দুপুরের লাঞ্চটা করেছে সে ছয়টা বাজে। তো আমি মানে মানে আমরা খুব বেশি ব্যস্ত ছিলাম, যার কারণে আমি হয়তো ভাবতে পারিনি সে রাতের বেলা একটা ছোটখাটো আয়োজন করতে পারবে বা সেটা অ্যারেঞ্জ করতে পারবে, এটা আমার চিন্তার বাহিরে ছিল। কিন্তু আমি দেখেছি যে না, সে রাতের বেলায় যেভাবে হোক কিছু একটা মানে ঠিক রাত বারোটার দিকেই বলা যেতে পারে যে খুব সুন্দর একটা আয়োজন করেছে। জিনিসটা আমাকে আমার খুব ভালো লেগেছে যে এটাই আসলে ভালোবাসা। আপনি আপনার প্রিয় মানুষকে কিভাবে খুশি করতে পারছেন বা কিভাবে খুশি রাখছেন, কিভাবে তার সুখটা আপনি দেখছেন, এটা ভালোবাসা। আমার কাছে এটাই মনে হয়।
আর কেউ?
আহ মুস্তাক ভাই, আপনার কাছে যাচ্ছি। আপনার বইয়ে আসলে এমন কোনো মেসেজ আছে যে মেসেজটি আসলে ভালোবাসার মানুষদের জীবন পাল্টে দিতে পারে?
ওই যে আমি প্রথমেই বলছি, আপনি কীভাবে নেবেন, আপনি কীভাবে সুখ আহরণ করেন, আপনি কীভাবে শিখবেন, তাই না? এটা তো এটুকু বুঝি যে জীবন পাল্টাতে পারে। ধরেন ভালোবাসার জন্য মানুষ কি না করতে পারে। আমি যেমন বলছি, আমি ভালোবাসার আলেকজান্ডার, আলেকজান্ডার অনেক দেশ জয় করেছে। তো আমাকে তিশাকে পাওয়ার জন্য অনেক যুদ্ধ করতে হয়েছে, যেটা আপনারা হয়তো জানেন। তো সত্যিকার যদি ভালোবাসা হয়, ভালোবাসা থাকে, কারোর প্রতি সেই পবিত্র মন থাকে, তা এই বই পড়লে সেইটুকু আমি মনে করি তারা উপলব্ধি করতে পারবে।
তিশা আপুর কাছে আবারও জানতে চাই, যেহেতু আজকে আপনার।